নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও সকলে ভালো আছি। তো আজকে আমি রান্না করব সয়াবিন আলুর তরকারি। তা সয়াবিন আলুর তরকারি করতে সয়াবিন তো লাগছেই, আর আমি ছোট ছোট করে আলু কেটে রেখে দিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। তা এখানে দেখুন আমার আলু কাটা সয়াবিন সব রেখে দিয়েছি। আর রেখেছি একটু ওই একটা টমেটোকে কেটে রেখে দিয়েছি। আর এই তরকারিটা নিরামিষই রান্না হবে। তো এখানে সয়াবিন তো রাখা আছে। এইবার আমি কড়াইয়ে জল গরম করতে দিয়েছি। তা জলটা আমার বেশ ভালো গরম হয়ে গেছে। এইবার আমি সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। তা এইবার দেখুন সোয়াবিনগুলো তো বেশ গরম জলে ফুলে উঠেছে, সম্পূর্ণ এখনও হয়নি, ফুলছে। আর আমি একটু নুন দিয়ে দিলাম সোয়াবিনের মধ্যে। তো সোয়াবিনের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। এইবার আমার সোয়াবিন বেশ ভালোভাবেই মানে একটু ভাপাবো, সেই অপেক্ষা জন্যে অন্য আমি গ্যাসে বসিয়ে রাখলাম। আর এখানে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। তা সেই তেলের মধ্যে ওই কাটা আলুগুলোকে আমি ভাজতে দিয়ে দিলাম। তো কেটে রাখা আলুগুলোকে এখন আমি বেশ ভালো করে লাল লাল করেই ভাজবো। আর একটুখানি এদিকে দেখিয়ে নিই, এদিকে সোয়াবিনগুলো দেখুন আমার বেশ ভালোভাবে ভাপানো হয়ে গেছে। তা এখানে আমি আলুগুলো বেশ আমার ভালোভাবেই ভাপানো হয়ে গেল। এই না, আলুগুলো ভাপাইনি, আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেল। আর ওতে আমি একটু নুন দিয়ে দিলাম, আর আমি দিয়ে দেবো সামান্য হলুদ। তো নুন আর হলুদ দেওয়া হয়ে গেল। এইবার আমার আলুগুলো বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেল। আর এইদিকে আমি সোয়াবিনগুলো যে ভাপিয়েছিলাম আমি অন্য পাত্রে তুলে নিয়েছি, ওই গরম জলটা থেকে আমি তুলে ফেলেছি। এইবার আমি দিয়ে দিচ্ছি খানিকটা, বেশ অনেকটাই আমি সোয়াবিনে কাঁচা এই ঠান্ডা জল মিশালাম। তো দিয়ে ওই ঠান্ডা জলটা দিয়ে আমি সোয়াবিনটা ভালোভাবে ধুয়ে নিলাম। আর এদিকে দেখুন আমার আলু তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি অন্য জায়গায় তুলেও নিলাম। আলুগুলো অন্য জায়গায় তুলে রেখেছি। সোয়াবিনগুলোও জল চেপা হয়ে গেছে, ঠান্ডা জল থেকে আমি তুলে নিয়েছি। এইবার আমি কড়াইয়ে যে তেল আছে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ওই ভাপানো সোয়াবিনগুলো। তা সোয়াবিনগুলোও আমি একটু ভালো করেই ভাজবো। তা সোয়াবিনগুলোকে দেখুন আমি এখন বেশ নাড়াচাড়া করছি, আর একটু বেশ লাল লাল হবে সেই অপেক্ষায় আছি। তো বেশ ভালোই হয়ে গেছে আমার লাল লাল করা। তা এবার আমি সোয়াবিনগুলোকেও নামিয়ে নেবো। আর এখানে আমি মশলাটা রেখেছি আদা, জিরে, ধনে, আর আছে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইটা আমি এই মশলাটা দেব। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি, ফোড়ন দেবো কড়াইয়ে একটু সর্ষের তেল, আর দিলাম একটু ঘি। তেল আর ঘিটাকে আমি একটু নাড়াচাড়া করছি।
তা তেল ঘি আমার বেশ মিশে গেল। এইবার আমি ফোড়নের জন্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিলাম দুটো তেজপাতা, আর একটু দিয়ে দেবো গোটা জিরে। তো আমার আর একটু দিয়ে দিচ্ছি হিং। তো আমার ফোড়নটা তো দেওয়া হয়ে গেল। এইবার আমি ফোড়নের মধ্যে, ফোড়ন তো ভালোভাবেই সেন্ট বেরিয়ে গেছে, এবার আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম টমেটোটা কাটা ছিল সেই, আর দিলাম এই 4টে মতো কাঁচা লঙ্কা। তো এইবার আমি ভালোভাবে নাড়াচাড়া করছি। দেখুন তো আমার ভালোভাবে টমেটো দিয়ে নাড়াচাড়া হয়ে গেছে। এইবার ওই যে মশলাটা দেখালাম, ওই গুঁড়ো মশলা, সেই মশলা আমি এখন ওই টমেটোর উপরে দিয়ে দিয়েছি। তো এবার ভালোভাবে কষাচ্ছি, আমার মশলা কষানোও হয়ে গেছে। এইবার আমি যে ভালো করে লাল লাল করে আলু ভেজে রেখেছিলাম, সেই ভাজা আলুগুলো ওই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম সোয়াবিনগুলো ভেজেছিলাম, সেগুলোও একসাথেই দিয়ে দিলাম। তো এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করছি, আর ওপর থেকে দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। নুনটা যেহেতু আমার দেয়া আছে আলু ভাজতে, তারপরে সয়াবিন ভাপাতে, সেই জন্য আমি নুনটা একটু অল্পই দিয়েছি এখানে। তা দিয়ে এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করছি। তা দেখুন আমার কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে মশলাটা সোয়াবিনের সাথে। তো এইবার আমি আস্তে আস্তে ওপর থেকে আমার একটু গরম জল করা ছিল, সেহেতু আমি সেই জন্য ওই গরম জলটাই আমি ওই সোয়াবিনের মধ্যে দিলাম। তো গরম জল না থাকলে ঠান্ডা জলও দেওয়া যায়। তা আমার গরম জল যেহেতু ছিল বলে গরম জল দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ঢাকাটাও দিয়ে দিলাম। তো একটু ফুটে উঠলো, তা আমি ঢাকাটা এবার খুলেছি। দেখুন কত সুন্দর ফুটছে। তাই এইবার আমি একটু বেশ সময় নিয়ে ফুটালাম, আর একটু নাড়াচাড়াও করে দিচ্ছি। তো এই নাড়াচাড়াটা খানিকক্ষণ করে নিলাম। এইবার আমি, আমার তো মোটামুটি রান্না তো হয়েই গেল, আর বেশি কিছু নেই। এইবার আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমার তো ঘি আগেই দেওয়া আছে, ওই জন্য আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এইবার আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা এরকম করেই করবেন, দেখবেন ভালোই হবে খেতে। এইবার আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। তো ওই একটু ঢাকাটা দিলাম, দিয়ে এবার আমি ঢাকাটা তুলেও নিয়েছি। তো এইবার আমার দেখুন রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি অন্য একটা, এটা আমি কড়াই থেকেই দেখাচ্ছি, এইবার আমি অন্য একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন এবার দেখতে কত সুন্দর হয়েছে। আমি একটা অন্য বাটিতে আমি নামিয়ে নিলাম। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজ তাহলে আমি আসি।